আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমার এই যে এই একজোড়া গিয়াসুনি কালারের মানে পায়রা আছে, ওইটার পায়রি নিয়ে আর কি। এটা কিন্তু খড়, কবুতরের খড়টা চিনে নাই, তো প্রায় সময় দিয়ে উপরে থাকে। এর সাথেগুলা কিন্তু ডিম করে ফেলাইছে। তো এটার আসলে খড় চেনাটা অতি জরুরি কিন্তু আমি মনে করি। তো এই জন্যই এটা যে মনে করেন যে এক্সট্রা করে দিচ্ছি যাতে খড় তাড়াতাড়ি চিনতে পারে। এটা খড় আস্তে আস্তে গতকালকে আমি চেষ্টা করছি, কিন্তু এটা রাখতে পারিনি। এটা যেমনি হোক মনে করেন যে আজকে এইভাবে ছেড়ে দেন না, খড়টা চিনলে সবচেয়ে বেশি কিন্তু ভালো হবো। এই কবুতরটা যেন খড় চিনার জন্য আমি যে কত কি করি রাইতের বেলায়, রাইতে মনে করেন যে অনেক কষ্ট করে এই কবুতর মনে করেন যে ই করার লাগে। তো এখনকার মনে হয় বাইরে যাবো গা, কারণ আমি একটু দূরে যাই। ঘরটা চিনলে সবচেয়ে বেশি ভালো হবো। দেই এই যে এইভাবে যায়, যদি একটু থাকতো তাহলে কিন্তু অত বেশি সমস্যা হতো না, মানে থাকে একটু বাসকি উস্কি পারতো, তাহলে কিন্তু কবুতরটা খুব সহজেই ঘরটা চিনতে পারতো। কিন্তু এই উড়াল দিলে মানে 2-4 দিন এরকম রাখলে কিন্তু কবুতরগুলা ঘর খুব তাড়াতাড়ি চিনতে পারবো। আর আপনারা যারা বাচ্চা কবুতর আছে, যেগুলো দেখবেন যে ছোট একবার বাচ্চা আছে, ওই কবুতরটা একটু সামনে রাখার চেষ্টা করবেন, কারণ খড়ের ভিতরে ঢুকে প্রথমত খাবারটা এই বাচ্চারই খাওয়ায় কবুতর, আর দ্বিতীয়ত খাওয়ায় বড়টা, যেখানে যেটা সামনে আসে ওইটা আগে খাবার। তো ওই বাচ্চা যদি সামনে থাকে তাহলে কিন্তু ওইটাই খাওয়াবে, এটাই কিন্তু খাওয়াবো না। তো এইরকম কিন্তু হয়ে থাকে। তো আপনারাও একটু খেয়াল করবেন, খেয়াল রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। আর আমরা এই বাচ্চাগুলো একটু দেখার চেষ্টা করি, কারণ এই বাচ্চা রে ঠুকরো এটা সব প্রায় সময় দিয়ে মারামারি নিয়ে ব্যস্ত থাকে, আর বাড়িতে বেশিরভাগ সময় থাকলে কিন্তু কবুতর খাবার অতটা বেশি পাবো না। আর এই জোড়া একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু বাইরে খাবারটা সবচেয়ে বেশি খায়, এই জন্য মনে করেন যে স্বাস্থ্য হইতাছে। আর বাইরে কিন্তু খাবারের অভাব নাই, কিন্তু এরা বাড়ি ছাড়তেছে না কয়েকদিন যাবত ধরে। বেশিরভাগ সময় আমি দেখি যে ঘরের ভিতর থাকে। এই কবুতরটা একটু চেক দিই। কবুতরটা মনে করেন যে ওই আমাদের প্রথম ঘরে পায়রা বাড়ির মতো করছিল, যার কারণে মনে করেন যে এই যে এই প্রথম ঘরে পায়রা বাড়ি কিন্তু এখনো ডিম করে নাই, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি করব, কারণ পায়রা বাড়ি যে কোনোর মধ্যে একটা কিন্তু একটু সময় দেরি করে, তো পায়রি অন্যটার সাথে কিন্তু জোড়া নিয়ে আলাদা দেয় এই সময়টা, সেটা জোড়া থাকা অবস্থায় কিন্তু আরেকটার সাথে জোড়া নেয়। আমাদের এই কবুতরটা একটু আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ এটা পাইরি, এটা ডিম করবো করবো গেলে কিন্তু করে নাই। আর এখানে ওই যে জোড়ার কথা আমি আপনাদের আগে বলছি, এখনো বলতেছি, এটা কিন্তু খড় চিনানোর জন্য খুব দেরি করতেছি আমরা, খুব চেষ্টা করতেছি কিন্তু কোনো মতে করতে পারতেছি না। তো এখন আজকে মনে করেন যে কিছু খাবার আমরা দেওয়ার চেষ্টা করতে, এই যে দেখেন এই দেওয়ার উপরে থাকলে বেশিরভাগ সময় ঘরে যায়, কারণ ঘরে ধান আছে তো এই শীতের ওই যে বাহিরে কিন্তু পিছনে একটু দেখানোর চেষ্টা করা অবশ্য করা উচিত ছিল, কারণ পিছনে কিন্তু কবুতর মনে করেন যে বন্ধুরা খাবার খাবার গেতেছে।
এখন আবার এই দেবো না, ওই বলে দিব
এই যে দেখেন একটু এখানে খাবার দিলাম, কারণ দুইটা কবুতর পাখা বান্ধাছে।
কয় বক্তা আনতে বলে টেয়া লাগবো না।
এই যে এই কবুতরটা একটু ই করানো লাগছিল,
কোনো এরপরে আমার আসলে এটা ঠিক হইতেছে না। মমিন ভাই হাতে কয়দিন এক দেড় মাস করে এলি না
এটা কিন্তু আমাদের এই যে পাখা বান্ধার যে কবুতরটা ওইটা কিন্তু শিবন মনে হয় এটা পাখা তুলে দিবে। আসলে পাখা তুলে দেওয়ার একটা অভ্যাসটা কিন্তু খারাপ, কারণ এই কবুতরটা বেশিরভাগ সময় দিয়ে যে মাইসের বাড়িতে চলে যায়, এই জন্যই মনে করেন যে আর পাখাটা উঠায় দেওয়া হয়েছে। তো এই কাজ কখনো করি নাই, এই প্রথম মনে করেন যে এই কাজটা করতেছি।
সপ্তাহ নেই মাসে মাসে বলে যে 13,000 টাকা খাওয়া দাওয়া আমার
খাবারটা একটু উপরে থেকে দেখানোর চেষ্টা করতেছি,
মানে ওইটা বানায় ঠিক আছে কোম্পানি ওনা খালি ও দেখেন
শুধু এখানে ই করার জন্য কিন্তু খালি করলাম। ওমা সুপারি না সরাসিটা পড়ছে, সুপারি সরাসিটা নিয়ে গেছে গা। আরে এনে কিন্তু ওই যে ইয়ের পাতা দেয়া কিন্তু বোঝা গেছে।
তোমা
তো নাই কেন?
আছে, ছড়া ছিটে পড়ছে, ছড়া ছিটে পড়ছে।
হ্যাঁ,
আমি খালি এটা দেখানোর জন্য ই করতেছি।
ওমা
আর উপরে কিন্তু পাতার অভাব নাই
আজকে তো না।
ওমা, উপরে কিন্তু পাতার অভাব নাই
ওমা নানি রে খোলা
পরে উন্না করে নানি আগে দিত।
ওমা, উপরে ইয়ের পাতার অভাব নাই, পাতাগুলো হরা দেন না ছিল।
টয়লেটে না করা কেন
এই খালি এই দুটা কবুতরের জন্য দিছি, কারণ একটা বিষয় আমি আপনাদের দেখাই।
কালকে দে 200 জমা নি রেখে বাড়ি
তো এ পাশে একটু লক্ষ্য করবেন, এই মাছ বরাবর অবশ্যই আপনাদের চোখে পড়তেছে নাকি কুয়াশার কারণে হয়তো দেখতে না পারেন।
কয় আংলা গন
এই মাছ বরাবর দেখেন বলা, এই সাদা সাদা হাঁটতাছে ছোট ছোট, এগুলা কিন্তু কবুতর। আমাদের কবুতর কিন্তু এখন যাই না মাঠের ভিতরে, ওই যে সাদা সাদা দেখেন হাঁটতাছে, এগুলা কিন্তু সব কিন্তু কবুতর।
কয় নি
তো আমাদের খালি কবুতরের বেলায় খালি এরকম হয়, খালি কবুতরগুলা ঠিক মতো যাবাচ্ছে না।
কইলো যে পারে
আর এই কবুতরের একটু ঠান্ডা আছে, এটা কিন্তু আমরা পালের লক্ষ্মী হিসাবে রেখে দিচ্ছি, কারণ এটা মনে করেন যে বিক্রি করবো না, প্লাস এটা জবাই করবো না। তো অনেক কবুতর আছে যেগুলা ঠান্ডা লাগে, অন্যান্য কবুতরের অসুখ ই করে। আর ঠান্ডা কিন্তু একটা মারাত্মক এই সময়ে, কারণ কবুতর বাঁচে না। এটা কিন্তু অনেকদিন যাবৎ কিন্তু বাইসা আছে, তো এটার প্রতি আমরা মনে করেন যে কোনো ই করতেছি না। আর আমাদের ওই যে 4 নাম্বার ঘরের যে কবুতরটা, ওটা কালকে খড়টা দখল করছে। এই যে এই কবুতরটা মাইসের সাথে, মাইসের বাইরে পায়রির সাথে জোড়া নেয়, এই জন্যই আটকায় রাখা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে।
ওই বাড়ির
পরবর্তীতে এরকম ভিডিও দেখানোর জন্য অনুরোধ থাকবে, কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে।